আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেনের রেসিপি। রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে আপনারা ঘরে চিলি চিকেন তৈরি করে নিতে পারবেন সেটির রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই এখানে আমি অল্প কিছু পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি রেগুলার কাট করে। হাড়সহ মাংস এবং হাড় ছাড়া মাংস দুই রকমের মাংস এখানে আমি নিয়ে নিয়েছি। হাড় ছাড়া মাংসই নিতে হবে এরকম কোনো কথা নেই। মাংসগুলোকে এবার ম্যারিনেট করে নেব। প্রথমেই 2 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণে লবণ। আমি আমার পরিমাণ মতো লবণ ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ ব্যবহার করবেন। হাফ চা চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে দারচিনি গুঁড়া, 4 চা চামচ পরিমাণে সয়া সস, 1 চা চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট, 1 চা চামচ পরিমাণে লেবুর রস দিয়ে সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে ম্যারিনেট করে 30 মিনিট সময়ের জন্য রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। আপনারা চাইলে এর বেশি সময় ম্যারিনেট করে রাখতে পারেন, কম সময় ম্যারিনেট করে রেখে দিতে পারেন। 30 মিনিট ম্যারিনেট করে রাখার পর একটি ডিম অ্যাড করে দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে মাংসের সাথে। মিশিয়ে নিয়ে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সরাসরি তেলে ভেজে নিতে হবে। একটি প্যানে অল্প পরিমাণ তেল নিয়ে তেল ভালো করে গরম করে চিকেনগুলোকে ভেজে নেব। তেলগুলোকে পরিমাণ মতো গরম করে নিয়েছি। এবার চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একটার গায়ে একটা যাতে লেগে না যায়, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে, একটু দূরত্ব বজায় রেখেই চিকেনগুলোকে ভেজে নিতে হবে। চিকেনগুলোর এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর পাশে উল্টে নিতে হবে। এর আগে কোনো চামচ বা স্প্যাচুলা চিকেনের মধ্যে ব্যবহার না করাই ভালো, ব্যবহার করলে চিকেনের কোটিংগুলো ছুটে যেতে পারে। সবগুলো চিকেনের টুকরো ভাজা কমপ্লিট। এবার একটি প্লেটে তুলে নিচ্ছি। বাদবাকি চিকেনগুলোকে একই প্রসেসে ভেজে নিচ্ছি। চিকেনের টুকরোগুলো ভাজা কমপ্লিট। এবার একটি প্লেটে তুলে নিচ্ছি। চিলি চিকেনের জন্য একটি স্পেশাল সস তৈরি করে নিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণে টমেটোর সস, হাফ চা চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে দারুচিনির গুঁড়া, 1 চা চামচ পরিমাণে চিনি, 2 চা চামচ পরিমাণে সয়া সস, 1 চা চামচ পরিমাণে লেবুর রস। আমি এখানে লেবুর রস ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে 1 চা চামচ পরিমাণে হোয়াইট ভিনেগারও ব্যবহার করতে পারেন। সবগুলো উপকরণকে ভালোভাবে একটি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। একটি প্যানে অল্প পরিমাণে তেল নিয়ে নিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে হালকা সটি করে নেব। পেঁয়াজকে 4 ভাগ করে কেটে পেঁয়াজের লেয়ারগুলো আলাদা করে নিয়েছি। এখন পেঁয়াজগুলোকে হালকা লালচে কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার এখানে হাফ চা চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। হাফ কাপ পরিমাণে সবুজ ক্যাপসিকাম এখানে আমি ব্যবহার করছি। আপনারা চাইলে লাল, হলুদ যে কোনো রকমের ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। আমি শুধু সবুজ ক্যাপসিকামই ব্যবহার করেছি। পরিমাণ মতো কাঁচামরিচের ফালি অ্যাড করে দিচ্ছি। তৈরি করে রাখা সম্পূর্ণ সস অ্যাড করে দিচ্ছি।
রেস্টুরেন্টে সাধারণত টেস্টিং সল্ট ব্যবহার করা হয়। আমি এই রেসিপিতে কোনো টেস্টিং সল্ট ব্যবহার করিনি, আপনারা চাইলে টেস্টিং সল্ট ব্যবহারও করতে পারেন। তৈরি করা সম্পূর্ণ সস দিয়ে ভালোভাবে মিশিয়ে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। 6 চা চামচ পরিমাণে পানি 2 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ারের সাথে মিশিয়ে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ারের মিশ্রণটি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে ভালোভাবে সবগুলো উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের সম্পূর্ণ মিশ্রণটি প্রয়োজন পড়েনি, অর্ধেকটুকু দিয়েছি, অর্ধেকটুকুতেই পরিমাণ মতো হয়ে গেছে। সবগুলো উপকরণকে আবারও ভালোভাবে একত্রে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিলি চিকেনের সম্পূর্ণ রেসিপিটি চুলার আঁচ আমি হাই ফ্লেমে রেখে রান্না করে নিয়েছি। অবশ্যই হাই ফ্লেমে রেখে রান্না করতে হবে। চাইনিজ জাতীয় যে কোনো খাবার হাই ফ্লেমে রান্না করতে হয়, কালারটা সুন্দর থাকে। এই তো চিলি চিকেন রান্না কমপ্লিট। এবার আমি সার্ভ করে নিচ্ছি গরম গরম চিলি চিকেন। চিলি চিকেনের এই রেসিপিটি আপনারা পোলাও, নান, পরোটা, লুচি বা ফ্রাইড রাইসের সাথেও সার্ভ করতে পারেন। আমি ফ্রাইড রাইসের সাথে সার্ভ করেছি, আপনারা যে কোনো আইটেমের সাথে সার্ভ করতে পারবেন। রেসিপিটি অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।